আসসালামু আলাইকুম। আজকে আমরা বোর্ডে দেওয়া এই মানটি সমাধান করব। আমরা প্রথমে দেখব কি দেওয়া আছে। দেওয়া আছে a plus one by a সমান সমান ফোর হলে a to the power ten plus one by a to the power five এর মান কত। যেহেতু এখানে a to the power five আছে, তার মানে আমরা বুঝতে পেরেছি এটা a to the power five plus one by a to the five এর মানে। আর আমি পূর্বের ক্লাসে বা পূর্বে a to the four plus one by a to the four থেকে কিভাবে a to the power eight plus one by a to the four নির্ণয় করা যায় সেটা আমরা শিখেছিলাম। সেম একই নিয়ম, জাস্ট এখানে সংখ্যাটা একটু ভিন্ন। আমরা প্রথমে লিখব দেওয়া আছে, প্রথমে লিখব দেওয়া আছে a plus one by a সমান সমান ফোর। এখন আমরা পূর্বে যেহেতু আমি বলছি যে a to the five plus one by to the five, যেহেতু এখানে এ টু the five আছে, আমরা প্রথমে কি বার করবো, a square plus one by a square সমান সমান a plus b whole square minus two a b। A কাটা, এটা মান কত? এটা মান হলো ফোর স্কোয়ার মাইনাস হলো টু, চার চারা ষোলো মাইনাস টু সমান সমান চোদ্দ। এটা কয় নং? এটা হলো এক নং। তারপর আমরা কার মান বার করবো, A cube plus one by a cube. তাহলে আমরা a cube plus one by cube সূত্র কি জানি? A plus b whole cube minus three a b into a plus b। অর্থাৎ এক্ষেত্রে আমার এটা হলো এ, ওয়ান বাই হলো বি। এখন আমরা এটা মান কত? Four cube minus three a কাটা, এটা মান কত? ফোর, অর্থাৎ থ্রি আর এ প্লাস ওয়ান এর মান কত? ফোর। চার চার ষোলো, চার ষোলো কত? চৌষট্টি, তিন চারা বারো, চৌষট্টি থেকে বারো গেলে থাকবে কত? বাউন্ন। এটা কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ। এখন যদি আমরা এই দুই নংকে এক নং দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাবো? দুই নং গুণন হলো এক নং, তাইলে একটু উপরে দেই, দুই নং গুণন হলো এক নং, দুই নংটা কত আছে? দুই নংটা হচ্ছে A cube plus one by cube, A cube plus one by A cube গুণ এক নং দিয়েছে কত? A square plus one by A square equal A cube plus one by কিউবের মান কত? বাউন্ন। বাউন্ন গুণ চিহ্ন মধ্যে A square plus one square মান কত? চোদ্দ। এখন যদি আমরা গুণ করি, পূর্বের নিয়ম যদি আমরা গুণ করি, কারণ পূর্বে ক্লাসে গুণটা দেখিয়েছিলাম, এখন আবার দেখাচ্ছি। আমরা প্রথমে এ কিউব দিয়ে গুণ করবো কাকে? এটাকে। এ কিউব গুণ হলো এ স্কোয়ার, মধ্যে প্লাসের প্লাস, আবার এ কিউব দিয়ে গুণ কাকে? এ কিউব গুণন ওয়ান বাই এ স্কোয়ার, এই প্লাসের প্লাস ওয়ান বাই কিউব দিয়ে আমরা সম্পূর্ণ গুণ করবো। তার মানে কি আমরা লিখতে পারি, স্পষ্ট করে লিখে দেই, plus one by A cube গুণ হলো এ স্কোয়ার, তারপরে প্লাসের প্লাস, তার মানে এ কিউব দিয়ে এ স্কোয়ারকে একবার, এ কিউব দিয়ে ওয়ান বাই স্কোয়ার একবার, আর ওয়ান বাই কিউব দিয়ে স্কোয়ারকে একবার, প্লাস ওয়ান বাই কিউব দিয়ে one by square one by square একবার, তাহলে ওয়ান বাই এ কিউব গুণন ওয়ান বাই এ স্কোয়ার। এখন যদি আমরা বাউন্নকে চোদ্দ দিয়ে গুণ করি তাহলে কত হবে? বাউন্ন গুণন হলো চোদ্দ, তাহলে সাতশো আঠাশ। আমরা কত পেলাম? অর্থাৎ এটাকে গুণ করলে আমরা পাই কত? সাতশো আঠাশ। এখন যদি আমরা এখন যদি আমরা গুণ করি, অর্থাৎ গুণের ক্ষেত্রে ফার্স্ট যোগ, তাহলে এখানে দুইটা এখানে তিনটা, কটা হলো? পাঁচটা। উপরে তিনটা নিচে দুইটা গেলে কয়টা থাকে? উপরে একটা প্লাস, উপরে দুইটা নিচে তিনটা, তিনটাতে দুইটা রাখতে করে নিচে ওয়ান বাই এ প্লাস, নিচে তিনটা নিচে দুইটা, তাহলে কটা হলো নিচে পাঁচটা, এখন কত হলো? সাতশো আঠাইশ। এখন যদি আমরা করি তাহলে A to the power five plus one by A to five plus এই এ প্লাস, অর্থাৎ এই জায়গার মানটা হলো কত? ফোর, তাহলে কত হলো? সাতশো আঠাশ। A to the power five plus one by two, R A plus one by মান কত? ফোর। যদি আমরা A to the five plus one by five রাখি, সাতশো আঠাশ প্লাস আছে মাইনাস কত? ফোর।
এখন আমরা একটা কাজ করি, যদি আমাদের যেহেতু এই রেজাল্টটা অর্থাৎ এই জায়গাটা আমাদের মানে মিলাতে হবে, তাহলে আমরা কি লিখতে পারি, যদি আমরা নিচে লসাগু নেই কত নিলাম নিচে এ টু the five, কারণ এই ক্ষেত্রে এর সমান ওয়ান আছে আর এ টু the five, তাহলে লসাগু কত এ টু the five. এখন খেয়াল করেন এই ওয়ান দিয়ে কিন্তু এটাকে ভাগ করলে এ টু the five হবে, আর এই ভাগফলটা যদি আমরা এটা গুণ করি তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এখানে পাঁচটা এখানে পাঁচটা করা হলো দশটা, প্লাস এইটা এটা কিন্তু গেছি গিয়া, অর্থাৎ এটা এটা বাদ থাকে কি শুধু ওয়ান ইকুয়াল টু সাতশো চার কত কত সাতশো চব্বিশ। আমরা খুব সহজে এটা মানে উত্তর নিতে পারলাম। আশা করি সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।